The Nobel Peace Prize for 2025.
শান্তিতে নোবেল বিজয় কে হবে সেটা নিয়ে এবছর কম আলোচনা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তিতে নোবেল না পেলে এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন। ট্রাম্পের দাবি, তিনি 7 থেকে 8টি যুদ্ধ বন্ধ করেছেন। তবে সবকিছু ছাপিয়ে বিশ্বে শান্তির বার্তা পৌঁছে দিতে চলতি বছর শান্তিতে নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার Maria Corina Machado।
The Nobel Peace Prize for 2025 to Maria Corina Machado.
ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার নিরলস প্রচেষ্টার জন্য এই পুরস্কার দেওয়ার কথা জানিয়েছে Norwegian Nobel committee. Machado Nobel প্রাপ্তি নিয়ে এক বিবৃতিতে নোবেল কমিটি বলছে, 2025 সালে শান্তি পুরস্কার যাচ্ছে এক সাহসী ও নিবেদিত প্রাণ শান্তি নেত্রীর কাছে। তিনি এমন এক নারী যিনি ক্রমবর্ধমান অন্ধকারের মধ্যেও গণতন্ত্রের শিখা জ্বালিয়ে রেখেছেন। কমিটি আরও বলছে, ভেনেজুয়েলার ডেমোক্রেটিক ফোর্সেসের নেতা হিসেবে মারিয়া কোরিনা মাচাদো লাতিন আমেরিকার নাগরিক সাহসিকতার জন্য অন্যতম অসাধারণ উদাহরণ। গত কয়েক মাস থেকে ট্রাম্প নরওয়ের অর্থমন্ত্রী এবং ন্যাটোর সাবেক মহাসচিব জেন্স স্টলটেনবার্গকে নোবেল পুরস্কার সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য ফোন করেছেন বলে জানা যায়। গত মাসে জাতিসংঘে ট্রাম্প দাবি করেন যে তিনি 7টি যুদ্ধ বন্ধ করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ অনেকেই আবার ট্রাম্পকে এর জন্য মনোনীতও করেছেন। এমনকি বিশ্ব নেতাদেরও বলেন যে সবাই বলে আমার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। তবে সবকিছু ছাপিয়ে ভেনেজুয়েলার বিরোধী দলের নেত্রীর কাছে এবছরের নোবেল পুরস্কার গিয়েছে। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।